আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এস এম গ্যালারি নিয়ে আর একটা টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে দেখব আমরা সেলফ ইনকাম কিভাবে বাড়াতে পারি, আর আমরা এখানে যে কোম্পানি বিভিন্ন প্রমোশন অর্থাৎ র্যাঙ্ক পদবীর ব্যবস্থা রাখছে সেগুলো আমরা কিভাবে অর্জন করতে পারি, সেগুলো অর্জনের ক্রাইটেরিয়া কি এবং কোম্পানি আমাদেরকে আর কি কি সুবিধা দিচ্ছে। তো চলুন তাহলে দেখে আসি। আমরা আগেই বলেছি এটা একটা social media social networking site. এখানে পোস্ট, কমেন্ট, লাইক, তারপরে গিফট, এগুলোর মাধ্যমে এখান থেকে মূলত ইনকাম হয়। তো সাধারণত এখান থেকে আমরা প্যাকেজ কেনার মাধ্যমে যে ইনকামগুলো করি, সেলফ ইনকাম একদিনে হচ্ছে সর্বোচ্চ পাঁচ ডলার ইনকাম করা যায়, যাদের কোনো টিম নাই, একা একা যারা কাজ করতে চান। আর যারা টিম ওয়ার্ক করবেন তাদের ইনকাম একটু বেশি হয়। তো আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে এখানে র্যাঙ্কগুলো কীভাবে অ্যাচিভ হয়, অর্থাৎ কোন র্যাঙ্কে থাকলে আপনার সেলফ ইনকাম কেমন হবে। প্রথমে আমরা সেলফ ইনকামের একটা স্ট্রাকচার দেখি। এখানে কোম্পানির লিমিট দিচ্ছে হচ্ছে ডেলি ইনকাম লিমিট সর্বনিম্ন পাঁচ ডলার, সর্বোচ্চ চল্লিশ ডলার। অর্থাৎ আপনি নিজে নিজে এক কাজ করে সর্বনিম্ন পাঁচ ডলার হচ্ছে আমরা এখানে ইনকাম করে থাকি, সর্বোচ্চ চল্লিশ ডলার পর্যন্ত ইনকাম করা যাবে বলতেছে কোম্পানি। তাহলে সেটা কিভাবে আমরা একটু দেখি। যখন আমরা এখানে কোনো একটা প্যাকেজ কিনে জয়েন আইডি করি, জয়েন করি, তখন আমরা এখানে নিউ মেম্বার থাকি। তো নিউ মেম্বাররা সাধারণত আমরা ডেলি পাঁচ ডলার করে ইনকাম করতে পারি। নিউ মেম্বার থেকে যখন আমরা প্রমোশন পেয়ে প্রমোটার হই, তখন আমরা ইনকাম করতে পারি, সেলফ ইনকাম করতে পারবো ডেলি আট ডলার করে। বর্তমানে আমি প্রমোটার পজিশনে আছি এবং আমার টিমে আরও একজন প্রমোটার পজিশনে আছে এবং আরও কয়েকজন প্রসেসে আছে এই পজিশনে আসার জন্য। এরপরে প্রমোটর থেকে যদি আমার প্রমোশন হয়ে বা আমাদের প্রমোশন হয়ে কোঅর্ডিনেটর পজিশনে আমরা আসি, তখন আমাদের ডেলি সেলফ ইনকাম হবে বারো ডলার করে। ঠিক একইভাবে কোঅর্ডিনেটর থেকে যখন এক্সিকিউটিভ হব, তখন আমাদের সেলফ ইনকাম আসবে ডেলি পনেরো ডলার। সেলফ চিফ এক্সিকিউটিভ যখন হব তখন আসবে ডেলি বিশ ডলার। তারপর রয়্যাল যখন হব তখন আসবে ডেলি পঁচিশ ডলার। আইকন যখন হব তখন আসবে ডেলি তিরিশ ডলার। অ্যাম্বাসেডর যখন হব তখন আসবে ডেলি পঁয়ত্রিশ ডলার এবং যখন ডিরেক্টর হব সর্বশেষ তখন আসবে চল্লিশ ডলার। এবার আসি এই যে র্যাঙ্কগুলোর কথা বললাম, পজিশনগুলোর কথা বললাম, এগুলোতে যেতে হলে বা অ্যাচিভ করতে হলে, অর্জন করতে হলে আমাদের করতে হবে কি?
আসেন, আমরা প্রথমেই বলেছি, আমরা যখন প্রথমে একটা প্যাকেজ কিনে শুরু করি তখন আমরা এখানে মেম্বার হিসেবে থাকি। তো মেম্বার থেকে প্রমোটারে যাওয়ার জন্য কোম্পানির কিছু শর্ত আছে। সেই শর্তটা হচ্ছে এখানে আমাদের ফার্স্ট জেনারেশনে ছয়জন অ্যাক্টিভ মেম্বার থাকতে হবে, অর্থাৎ সরাসরি আপনার রেফারে জয়েন হয়েছে এরকম ছয়জন ব্যক্তি যখন নিউ মেম্বার হবে তখন আপনাকে কোম্পানি প্রমোটার র্যাঙ্কটা দিবে। প্রমোটার র্যাঙ্কটা দিলে এখানে আমাদের দুই ধরনের ইনকাম শুরু হবে। একটা হচ্ছে নিউ মেম্বার যখন আমি ছিলাম তখন আমার ডেলি ইনকাম লিমিট ছিল পাঁচ ডলার, প্রমোটার যখন হয়েছি তখন আমার লিমিটটা বেড়ে আট ডলার হয়ে গেছে। এটা একটা ইনকাম বাড়বে। আর একটা হচ্ছে আমি র্যাঙ্ক বোনাস পাবো। র্যাঙ্ক বোনাসটা কি? র্যাঙ্ক বোনাসটা হচ্ছে আমার টিমে ছয় জেনারেশন পর্যন্ত যতগুলো প্যাকেজ সেল হবে প্রতিটা প্যাকেজ থেকে আমি জিরো পয়েন্ট ওয়ান থ্রি করে ডলার আমার আইডিতে জমবে। এবার আসি আমরা কোঅর্ডিনেটর কীভাবে হব। কোঅর্ডিনেটর হওয়ার জন্য আমাদের যে ফার্স্ট জেনারেশনে আমরা যে ছয়জনকে জয়েন করিয়েছিলাম সেই ছয়জনকে প্রমোটর বানাইতে হবে। ওই ছয়জন যখন প্রমোটার হয়ে যাবে তখন আমরা কোঅর্ডিনেটর পোস্টে আমাদের প্রমোশন হবে। তখন কোঅর্ডিনেটর যখন হব, আমাদের এখানে কোম্পানি আমাদেরকে একশোটা স্টার ওয়ান টাইম গিফট হিসাবে দিবে এবং বিশটা ডায়মন্ড গিফট হিসাবে দিবে। এই বিশটা ডায়মন্ডের দাম কিন্তু দুই ডলার করে, একটা দুই ডলার করে, দশটা ডায়মন্ড মানে বিশ ডলার, অর্থাৎ এটা হচ্ছে মান্থলি গিফট, এটা প্রতি মাসে আমরা পেতে থাকবো। এটা হচ্ছে স্যালারি ওয়ান কাইন্ড অফ, অর্থাৎ প্রতি মাসে বিশ ডলার আমি কোঅর্ডিনেটর যখন হয়ে যাব তখন আমি এই কমিশন এই স্যালারিটা পাবো। কোঅর্ডিনেটর থেকে যখন আমরা এক্সিকিউটিভ হব, তো এক্সিকিউটিভ হওয়ার কন্ডিশনটা হচ্ছে ওই যে আমার ছয়জন, আমার প্রথম থেকে ছয় জেনারেশনের মধ্যে ছয়জন কোঅর্ডিনেটর হইতে হবে। প্রথম থেকে ছয় জেনারেশনের মধ্যে ছয়জন যদি কোঅর্ডিনেটর হয় তখন কোম্পানি আমাকে এক্সিকিউটিভ পোস্টে প্রমোশন দিবে এবং এটা এক্সিকিউটিভ হওয়ার পর দুইশোটা স্টার কোম্পানি আমাকে গিফট হিসাবে দিবে এবং বিশটা ডায়মন্ড গিফট দিবে। বিশটা ডায়মন্ড মানে চল্লিশ ডলার, অর্থাৎ এটা আমি মান্থলি বেসিসে পাবো ডায়মন্ডগুলো। এরপরে আমাকে যাইতে হবে, আমার প্রমোশন হবে চিফ এক্সিকিউটিভ। চিফ এক্সিকিউটিভ হওয়ার জন্য আমার ফার্স্ট থেকে ছয় জেনারেশনের মধ্যে ছয়টা এক্সিকিউটিভ হইতে হবে। ছয়টা এক্সিকিউটিভ হলে আমরা চিফ এক্সিকিউটিভ হব। এখানে আমাদের কোম্পানি আমাকে চারশোটা স্টার ওয়ান টাইম গিফট দিবে এবং চল্লিশটা ডায়মন্ড প্রতি মাসে দিবে, অর্থাৎ প্রতি মাসে আশি ডলার করে আমাকে স্যালারি দিবে। এরপরে যেটা কন্ডিশন, রয়্যাল হওয়ার জন্য ফার্স্ট জেনারেশন থেকে সিক্স জেনারেশনের মধ্যে ছয়জন চিফ এক্সিকিউটিভ হইতে হবে। তখন কোম্পানি আমাকে আটশোটা স্টার ওয়ান টাইম একবার গিফট দিবে এবং মাসে আশিটা করে ডায়মন্ড দিবে। মাসে আশিটা ডায়মন্ড মানে একশো ষাট ডলার আমাকে মান্থলি স্যালারি দিবে। এরপরে আমরা যখন আইকন হব, ফার্স্ট লেভেল থেকে ফার্স্ট জেনারেশন থেকে সিক্স জেনারেশনের ভিতরে আমার ছয়জন যদি রয়্যাল হয় তখন আমরা আইকন হইতে পারবো। এখানে কোম্পানি আমাকে ষোলোশো স্টার ওয়ান টাইম গিফট দিবে এবং একশো ষাট ডায়মন্ড দিবে, অর্থাৎ তিনশো বিশ ডলার প্রতি মাসে আমাকে স্যালারি হিসেবে দিবে। এরপরে আমরা যখন অ্যাম্বাসিডর হব, অ্যাম্বাসিডর হওয়ার জন্য শর্ত হচ্ছে আমার প্রথম থেকে ছয় জেনারেশনের মধ্যে ছয়জন আইকন মেম্বার হইতে হবে। ছয়জন আইকন মেম্বার হলে কোম্পানি আমাকে ওয়ান টাইম এখানে একক দশক শতক হাজার বিশ লাখ টাকা ক্যাশ দিবে, পাশাপাশি আড়াইশো ডায়মন্ড দিবে মান্থলি। আড়াইশো ডায়মন্ড মানে এখানে পাঁচশো ডলার প্রতি মাসে স্যালারি দিবে। এরপরে ডিরেক্টর হওয়ার জন্য কন্ডিশন হচ্ছে এক থেকে ছয় জেনারেশনের মধ্যে ছয়জন অ্যাম্বাসিডর লাগবে। এখানে পঞ্চাশ লাখ টাকা ওয়ান টাইম একবার গিফট দিবে এবং প্রতি মাসে তিনশোটা ডায়মন্ড গিফট হিসেবে দিবে, অর্থাৎ ছয়শো ডলার। এই হচ্ছে টোটাল আমাদের যে র্যাঙ্কগুলো আছে সেই র্যাঙ্কগুলো অ্যাচিভ করার কন্ডিশন। এখন মনে অনেকের মনে প্রশ্ন আসতে পারে এখানে যে স্টারগুলো আমাকে দিল এই স্টারগুলো আসলে কি? আমরা তাহলে একটু আমাদের আইডি থেকে ঘুরে দেখে আসি স্টারগুলো আসলে কি। আমরা যখন আমাদের স্টারে যা আইডিতে আসবো, এখানে যে মাই গিফট ওয়ালেটে ক্লিক করব, এখানে দেখেন স্টার নামে একটা কথা লেখা আছে যে স্টার স্টার একটা স্টারের দাম কত? বিশ সেন্ট করে। একটা স্টারের দাম বিশ সেন্ট। তাহলে কোম্পানি আমাকে এখানে যেগুলো গিফটগুলো দিচ্ছে এগুলাকে আমি বিশ সেন্ট দিয়ে গুণ দিলেই এটা ডলারে কনভার্ট হয়ে যাবে। তাহলে কত ডলার করে পাচ্ছি সেটা বের হয়ে যাবে। এই ছিল মূলত কোম্পানির এখানে র্যাঙ্কগুলো অ্যাচিভ করার ফর্মুলা। তো যারা টিম ওয়ার্ক করে কাজ করবেন তারা এগুলো খুব সহজেই অ্যাচিভ করে ফেলতে পারবেন। আর যারা শুধু সেলফ ইনকাম করবেন তারা এখানে ওই যে প্রথম যে অপশনটা আছে নিউ মেম্বার, সেই ইনকামটাই করতে পারবেন। তো ইনকাম যদি বাড়াতে চান তাহলে টিম গঠন করতে হবে। তো আপনারা যারা টিম গঠন করে কাজ করতে পারবেন তাহলে এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো সবাই টিম গঠনের প্রতি মনোযোগী হন এবং বেশি বেশি ইনকাম করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।